গত এক মাসের উপর হয়ে গেল আমি প্রবাসী, বাড়ি থেকে দূরে চাকরি সূত্রেই। কিন্তু এখন আর বাড়ি গেলেও ঠিক বাড়ি বাড়ি ফিল হয় না। কী করেই বা হবে, বাড়ি গিয়ে মনে হয় এখানে তো মাত্র দুদিন, অ্যাকচুয়ালি দুদিনও না, টেকনিক্যালি দেড় দিন, কারণ আমাদের শুধু একদিনই ছুটি, সানডে। শনিবার অফিস করে বাড়ি যাওয়া, জার্নিতেও একটা সময় যায়। তো বাড়িতে গিয়েও মনে হয় এখানে তো মাত্র কয়েক ঘন্টা, আবার ফিরে যেতে হবে। আর বাড়ির বাইরে সেটা তো বাড়িই নয়, বাড়ি বাড়ি ফিল হবে কী করে? তো মন খারাপ করে প্রচুর। তাই মনে হয় যে যারা বাড়িতে থাকে তারা আর এই প্রবাসে থাকার জ্বালা কষ্ট কি বুঝবে। একটা একা থাকা, একটা এমন কোনো মানুষ নেই যার সঙ্গে একটু বসে গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়, বন্ধুরা সব ওখানে। তাই মনে হয় যারা বাড়িতে থেকে মায়ের হাতের রান্না, মায়ের হাতের আদর, বন্ধুদের সঙ্গে মজা করতে পারছে, বন্ধুদের সঙ্গে যখন খুশি আড্ডা মারতে, চা খেতে যেতে পারছে, তারা কতটা লাকি। তারা আর কি বুঝবে এই প্রবাসের জ্বালা। আবার এরকম সময়গুলোতেই মনে হয়, ইস, যদি সে থাকতো তাহলে হয়তো এই জ্বালাটাও এতটা যন্ত্রণাদায়ক মনে হতো না। বাট the thing is, তখনই মনে হয় যে কেন থাকবে সে, আমি আশা করি বা কি করে যে সে থাকবে। আজকে ওই গানটা খুব মনে পড়ছে, খুব খুব মনে পড়ছে, খুব গাইতে ইচ্ছে করছে। গানটা আমি অলরেডি গেয়েছি, কভার করেছি, কিন্তু তাও আজকে আজকে একটু অন্যরকমভাবেই গাই। ভুলভ্রান্তি হতে পারে বাজানোতেও গাইতেও, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। So, so you think you can take heaven from hell, blue skies from pain? Can you tell a green field from a cold steel rain? A smile from a veil? Do you think you can tell? Did they get you to trade your heroes for ghosts?
Hot ashes for trees, hot air for a cool breeze, cold comfort for tea. Did you exchange? I walk on by the wall for a little case. How I wish, how I wish you were here. We just two ourselves in a fishbowl, year after years, running over the same old ground. Have you found the same old views? Wish you were here. ভাই, তোমরা জানো না, এই যে বাড়িতে রয়েছো, you guys are so lucky. You can't even imagine how much lucky you are. So ভালো থাকো, take care.